নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও বেলি ফুল বা বেল ফুল গাছ নিয়ে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আমি এই বেলি ফুলের গাছগুলো হার্ড প্রুনিং অর্থাৎ ডাল ভারী ডাল কাটাই ছাঁটাই করেছিলাম এবং রিপোর্টিং করার কথাও বলেছিলাম। আপনারা যদি সেই ভিডিও দেখেছেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন মাত্র কয়েকদিনের মধ্যে বেলি ফুলের গাছগুলো কতটা ঝোপালো হয়েছে এবং দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িও চলে এসেছে। আপনারাও যদি সেই সময় বেলি ফুল গাছের ডাল কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করে থাকেন, অথচ সেই গাছের গ্রোথ যদি সুন্দর না হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবার দেওয়ার কথা বলবো যে খাবার প্রয়োগ করলে আপনারা আপনাদের বেলি ফুল গাছগুলোকে এই রকম ঝোপালো করতে পারবেন, গাছের পাতা সবুজ রাখতে পারবেন, তার সাথে সাথে খুব কম সময়ের মধ্যে গাছ ভরা কুড়ি আনতে পারবেন। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় হচ্ছে বেলি ফুল গাছের এই সমস্ত কাজ সেরে ফেলা। তাহলে কিন্তু আমরা সেই সকল গাছ থেকে গরম পড়ার সাথে সাথে এই রকম গাছ থেকে ডাল ভরা ফুল পাবো। যদি আপনারা এখনও বেলি ফুল গাছের রিপোর্টিং বা ডাল কাটাই ছাঁটাই না করে থাকেন, তাহলে মার্চ মাসের এই প্রথম দিকে আপনারা কিন্তু সেই কাজগুলো সেরে ফেলুন। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যে এই রকম কাটা ডালের সাইড দিয়ে প্রচুর নতুন নতুন ডাল ছাড়বে এবং সেই ডালে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কাটা ডালের সাইড দিয়ে দুটো করে ডাল বেরিয়েছে এবং কুড়িও চলে এসেছে। তো এখন আমি এই গাছগুলোকে আরও ঝোপালো করব এবং যত বেশি গাছ ঝোপালো হবে তত বেশি পরিমাণের সেই গাছ থেকে ফুল পাওয়া যাবে। গাছগুলোকে ঝোপালো করার জন্য এই গাছের প্রত্যেকটা ডালের মাথাগুলো ঠিক এইভাবে একটু করে কেটে দেব, এতে গাছ অনেক বেশি ঝোপালো হবে। এই সময় যদি আপনাদের গাছ অনেক বেশি ঝোপালো হয়ে গেছে এবং কুড়িও চলে এসেছে, তাহলে কিন্তু পিঞ্চিং করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনাদের গাছ যদি ছোট আছে, আরও বেশি ঝোপালো করতে চান, তাহলে গাছের ডালের মাথাগুলো ঠিক এইভাবে একটু করে কেটে দিন। এই সময় ফুলের মায়া করলেও চলবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাছের প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে এসেছে। গাছে আরও অনেক বেশি যাতে কুড়ি আনতে পারি সেই জন্য এই কুড়িগুলোও আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি শুধুমাত্র গাছগুলোকে ঝোপালো করব, তারপরেই আমি এই গাছ থেকে গাছ ভরা ফুল নেব। যখন আমি এই বেলি ফুলের গাছগুলো ডাল কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করার কথা বলেছিলাম, সেই সময় আমি গাছের মাটিতে মিশ্র জৈব খাবার দিয়েছিলাম। মিশ্র জৈব খাবার গাছের মাটিতে দিলে গাছ দ্রুত হারে বৃদ্ধি পায়। যদি আপনারা সেই সময় মিশ্র খাবার না দিয়ে থাকেন, তাহলে এই সময় আপনারা গাছের মাটিতে মিশ্র জৈব খাবার দিন। প্রত্যেক মাসে একবার করে প্রত্যেকটা গাছে মিশ্র জৈব খাবার দেওয়া উচিত। এছাড়াও আর একটা ঘরোয়া জৈব তরল খাবারের কথা বলবো। সেই খাবার গাছের মাটিতে দিয়েও আপনারা আপনাদের বেলি ফুল গাছগুলোকে ঝোপালো করতে পারবেন এবং খুব সহজেই সেই গাছ থেকে কুড়িও আনতে পারবেন।
বেলি ফুল গাছ হচ্ছে হার্ডি গাছ এবং শুধুমাত্র শীতটুকু ছাড়া সারা বছর এই গাছ থেকে কিন্তু ফুল পাওয়া যায়। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এই গাছের গ্রোথ বৃদ্ধি পায়। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় কিংবা এই মার্চ মাসের প্রথম দিকে যদি আমরা এই গাছের রিপোর্টিং বা ডাল কাটাই ছাঁটাই না করি, তাহলে কিন্তু গাছের মধ্যে রুট যদি বাউন্ড হয়ে যায়, অর্থাৎ শিকড়ে যদি পুরো টব ভরে যায়, লম্বা লম্বা ডালগুলো যদি আমরা এখন না কেটে রেখে দিই, তাহলে বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে সেই ডালগুলো আরও অনেক বেশি লম্বা হয়ে যাবে, গাছ দেখতেও ভালো লাগবে না। তাই আমরা এই সময় গাছের ডাল সুন্দর একটা শেপ দিয়ে কাটাই ছাঁটাই করে নিতে পারি। তাই এই সময় বেলি ফুল গাছের ডাল কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করে নিন। এরপরে যে কাজগুলো আমাদের করতে হবে তা হলো, টবের মাটিতে যদি আগাছা জন্মেছে তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিন। আগাছা মাটির মধ্যে রাখা যাবে না, কারণ এই সময় বেলি ফুলের গাছগুলো খুব দ্রুত হারে বাড়তে থাকবে। আর যদি আমরা টবের মধ্যে আগাছাগুলো রেখে দিই, তাহলে আমরা গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব সেই খাবারগুলো কিন্তু সেই আগাছাগুলোই শোষণ করে নেবে, যার ফলে আমাদের যে প্রধান গাছ সেই গাছগুলোকে বাড়তেই দেবে না। তাই অতি অবশ্যই গাছের মাটিতে যদি আগাছা থাকে তাহলে সেগুলো তুলে ফেলে দিন। এরপরে আমাদের যে কাজটা করতে হবে তা হলো গাছের মাটি আলগা করে একটু খুশে নিতে হবে। প্রত্যেক মাসে অন্তত দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর টবের মাটি খুশে নেওয়া দরকার। এতে মাটি আলগা থাকে। মাটির ভেতরে যদি আলো বাতাস ভালোভাবে প্রবেশ করতে পারে তাহলে গাছের শিকড়ও ভালো থাকে। এছাড়াও মাটির মধ্যে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়াও নষ্ট হয়। এছাড়াও বেলি ফুল গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। তবে বন্ধুরা, এপ্রিল মাস পড়ার সাথে সাথে যখন রৌদ্রের তীব্র তাপ থাকবে সেই সময় কিন্তু গাছগুলোকে ফুল সানলাইটে রাখবেন না। তখন আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা রোদ আসে, সেই রকম জায়গায় রেখে দেবেন, কিংবা দুপুরে রোদ থেকে সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখবেন। এখন আমি গাছের মাটিতে খাবার প্রয়োগ করব। এই সেই খাবার, এই খাবার প্রয়োগ করেও আপনারা কিন্তু আপনাদের বেলি ফুলের গাছগুলোকে দ্রুত হারে বৃদ্ধি করতে পারবেন এবং খুব সহজে কুড়িও আনতে পারবেন। তো এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন, এখানে আমি দেখুন খাবার তৈরি করে রেখেছি। তো প্রথমে আপনারা এক লিটার জল নেবেন, তাতে নিতে হবে চার থেকে পাঁচটা পাকা কলার খোসা ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তার সাথে নিতে হবে দু চামচ র চা পাতা। আরও একটা উপাদান নিতে হবে, তা হলো সর্ষের গুঁড়ো খোল। তিন চামচ নিতে হবে সর্ষের গুঁড়ো খোল। এই তিনটি খাবারের মধ্যে প্রচুর পরিমাণের nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur, এছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ থাকে, যা একটা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এই তিনটি উপাদান এক লিটার জলের সাথে ভিজিয়ে রাখবেন মোটামুটি তিন থেকে চার দিন। তিন থেকে চার দিন পরেই দেখবেন খাবারের কালার ঠিক চেঞ্জ হয়ে এই রকম হয়ে যাবে। এই খাবার আপনারা টবের মাটিতে ডাইরেক্ট দিতে পারবেন না, কারণ তাতে গাছের ক্ষতি হবে।
তরল খাবার সবসময় ছেঁকে ব্যবহার করবেন। তো এখানে দেখুন আমি পুরো খাবারটাই ছেঁকে নিলাম। ছেঁকে না নিয়ে যদি আমরা ডাইরেক্ট গাছের মাটিতে দিয়ে দিই তাহলে গাছের মাটিতে ফাঙ্গাস লেগে যাবে এবং সরাসরি কিন্তু আমরা এই খাবার দিতে পারবো না। এই খাবারের সাথে আরও ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে নিতে হবে। এই খাবারের মধ্যে যেহেতু সর্ষের গুঁড়ো খোল আছে সেহেতু এই খাবার প্রয়োগ করলে গাছের বৃদ্ধি দ্রুত হবে, কেননা সর্ষের খোলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। গাছের মাটিতে চা পাতা প্রয়োগ করলে মাটিকে অ্যাসিডিক করে তোলে, যার ফলে গাছের বৃদ্ধির সাথে সাথে খুব তাড়াতাড়ির মধ্যে সেই গাছে ফুল আনতে সাহায্য করে। এছাড়াও যেহেতু এই খাবারের মধ্যে পাকা কলার খোসা দেওয়া আছে সেহেতু খুব তাড়াতাড়ি এই গাছে ফুল আনতে সাহায্য করবে, কেননা পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়ামের কাজ হলো গাছে ফুল নিয়ে আসা। এই খাবার আপনারা দশ থেকে বারো দিন অন্তর গাছের মাটিতে দেবেন। দশ ইঞ্চি টবের জন্য আপনারা মোটামুটি দেড়শো থেকে দুশো এমএল পর্যন্ত দিতে পারবেন, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ছোটো টব হলে পরিমাণ কমিয়ে দেবেন। এই খাবার শুধু যে আপনারা বেলি ফুল গাছের মাটিতেই দিতে পারবেন তা কিন্তু নয়, এই খাবার আপনারা সকল প্রকার ফুল, ফল, সবজি গাছেও দিতে পারবেন। এই গাছে যখনই দেখবেন নতুন নতুন পাতা ছাড়তে শুরু করেছে তখন থেকে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে এবং ফাঙ্গাস লাগার প্রবণতাও কিন্তু বাড়তে থাকবে। সেই জন্য আপনাদের নিয়ম করে কীটনাশক এবং ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা যদি বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে কীটনাশক তৈরি করে গাছের মাটিতে দিতে চান তো দিতে পারেন। সেক্ষেত্রে এক লিটার জলে আপনারা হাফ চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা মোটামুটি তিন থেকে চার দিন অন্তর গাছে স্প্রে করবেন। এতে পোকামাকড় যেমন লাগবে না, ফাঙ্গাসের হাত থেকেও গাছগুলো রক্ষা পাবে। এই মার্চ মাসে যদি আপনারা বেলি ফুল গাছে এই সামান্যটুকু পরিচর্যা করেন তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে কুড়িও আসবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।